আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে আর্টস থেকে, অর্থাৎ মানবিক বিভাগ থেকে, তোমাদের জন্য আজকে আমি তোমাদের টেস্ট পরীক্ষা প্লাস তোমাদের বোর্ড পরীক্ষার জন্য ইতিহাস বিষয়টি ইতিহাস বিষয়টির একেবারে সংক্ষিপ্ত একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি। তাই অবশ্যই তোমরা চেষ্টা করবা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবার, কারণ আমি এই ভিডিওতে বলে দিব কোন অধ্যায়গুলো তোমাকে পড়তে হবে, কোন অধ্যায়গুলো তোমাকে বাদ দিতে হবে, কোন অধ্যায়গুলো কিভাবে পড়তে হবে। বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিও শেষে স্ক্রিনশট নিতে পারবে, তাই তোমাদেরকে আমি বলবো তার আগে আমার কথাগুলো শোনো, আমি বলে দেব কিভাবে পড়তে হবে। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে বলবো, দেখো তোমাদের এই যে ইতিহাস বিষয়টিতে সর্বমোট অধ্যায় আছে কতটি? দেখো পনেরোটি। সর্বমোট অধ্যায় আছে হচ্ছে পনেরোটি। এই যে পনেরোটি অধ্যায় থেকে খেয়াল করো, পনেরোটি অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন হবে কতটি? এগারোটি। আর তোমাকে লিখতে হবে কয়টি? সাতটা। তাহলে একটাবার চিন্তা করো তো, পনেরোটা অধ্যায় থেকে সাতটা প্রশ্ন তোমাকে লিখতে হবে। তার মানে তুমি বুঝতেই পারতেছো কত বেশি পরিমাণ তোমাদের সিলেবাসটা বড় দেয়া আছে। তার মানে তোমাকে অনেকগুলো অধ্যায় বাদ দিতে হবে, প্রায় দ্বিগুণের মতো অধ্যায় বাদ দিতে হবে। তো বন্ধুরা, এর জন্য আমি কিন্তু তোমাদেরকে একটু চেষ্টা করব সহজভাবে কিছু কম করে অধ্যায় দেওয়ার। তো এর জন্য আমি তোমাকে বলবো যে কোন অধ্যায়গুলো তোমরা অ্যাট ফার্স্ট বাদ দিবা, অর্থাৎ এসএসসি পঁচিশের জন্য আমি কিন্তু প্রশ্ন অ্যানালাইসিস করে বলতেছি। এসএসসি পঁচিশের জন্য যে অধ্যায়গুলো থেকে কখনোই প্রশ্ন আসবে না, তার মধ্যে দেখো এরকম প্রথম অধ্যায় তোমরা মনে রাখবা, সেটা হচ্ছে এই যে চার নম্বর অধ্যায়টা, প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস, একেবারে টোটালি বাদ দিবা, টোটাল বাদ দিবা। এটা কিন্তু তোমরা কোনোভাবেই পড়বা না, পড়বা না বলতে সৃজনশীলের জন্য পড়বা না, এমসিকিউর জন্য পড়বা যদি পড়তে পারো। এরপরে দেখো বন্ধুরা, তোমরা এখান থেকে বাদ দিবে হচ্ছে যে ইংরেজ শাসনামল, ইংরেজ শাসন আমলে বাংলার স্বাধিকার আন্দোলন, এটা থেকে তোমাদের এসএসসি পঁচিশ সালে কোনোভাবেই প্রশ্ন হবে না, আমার বিশ্বাস হবে না। সুতরাং আমি তোমাদেরকে বলবো এই দুইটা অধ্যায় তোমরা টোটালি বাদ দিবা। তাহলে দেখো আমাদের দুইটা অধ্যায় কমে গেল, অধ্যায় দাঁড়ালো এখন তেরোটা। এই তেরোটা অধ্যায় থেকে এখন কিন্তু আমাদের প্রশ্ন আসবে এগারোটি। এর জন্য আমি তোমাদেরকে বলবো যে কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ, এরপরে বলবো কোন অধ্যায়গুলো বেশি গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এখান থেকে তোমরা দুই নম্বর অধ্যায়টা পড়বা। দুই নম্বর অধ্যায়টা কিন্তু তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। দুই নম্বর অধ্যায় থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসবে, দুই নম্বর অধ্যায় থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসবে। এরপরে দেখো বন্ধুরা, তোমরা পড়বা হচ্ছে তিন নম্বর অধ্যায়টা, দুইয়ের পাশাপাশি তিন নম্বরটা সবাই পড়বা।
দুইয়ের পাশাপাশি এখানে তিন নম্বরটা কিন্তু তোমরা সবাই পড়বা, কারণ দুই এবং তিন মিলে তোমাদের সৃজনশীল প্রশ্ন অবশ্যই হবে, মানে দুই থেকে একটা হবে, তিন থেকেও একটা হবে। এরপরে দেখো বন্ধুরা, তোমরা এখানে পড়বে চার তো আমি বাদ দিয়ে দিলাম, এরপরে পাঁচ পড়বে, ছয় পড়বে, সাত পড়বে, তিনটার কোনোটাই বাদ দিও না। কেন বাদ দিও না ভাইয়া? দেখো একটু চিন্তা করো তো, পাঁচ নম্বর অধ্যায়টা, আমি কিন্তু পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর অধ্যায়ের কথা বলতেছি। পাঁচ নম্বর অধ্যায় হচ্ছে কি প্রাচীন বাংলার সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, প্রাচীন বাংলা, আবার কিন্তু মধ্যযুগীয় বাংলা, রাজনৈতিক ইতিহাস। এরপরে কিন্তু মধ্যযুগীয় বাংলার সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, তার মানে এই ইতিহাসগুলো প্রাচীন এবং মধ্যযুগের, সুতরাং এই তিনটা অধ্যায় কিন্তু রিলেটেড। তাই আমি তোমাদেরকে বলবো এই তিনটা অধ্যায়ের কোনোটাই তোমরা বাদ দিও না। এই তিনটা অধ্যায় থেকে কমপক্ষে দুইটা কমন পাবা, কমপক্ষে দুইটা। আর যদি কোনো কোনো বোর্ডে একটু সহজ প্রশ্ন করে তাহলে তিনটা প্রশ্ন তিনটা অধ্যায় থেকে চলে আসবে, একদম শিওর থাকো। তার মানে তোমাকে বাদ দেওয়া যাবে না কোনটা, যে তিন সরি পাঁচ ছয় সাত, এই তিনটা কোনোটাই তোমরা বাদ দিবে না। তাহলে পাঁচ ছয় সাত ভালো করে পড়বে। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের এই যে আট পড়বা, আট নম্বরটা পড়বা, নয় নম্বরটা পড়বা, আট নম্বরটাও পড়বা, নয় নম্বরটাও পড়বা, কারণ আট নয় এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ আট থেকে একটা প্রশ্ন অবশ্যই আসবে এবং নয় থেকে একটা প্রশ্ন অবশ্যই আসবে, নয় থেকে একটা প্রশ্ন অবশ্যই আসবে। তার মানে আট নম্বর পড়বা, নয় নম্বর পড়বা। এরপরে আমি তো তোমাদের দশ নম্বরটা আগেই বাদ দিয়ে দিছি, সুতরাং দশ নম্বরটা বাদ, এখানে তোমাদের বাদ দিয়ে দিছিলাম চার নম্বরটা বাদ। তাহলে দেখো আমাদের দশ পর্যন্ত কিন্তু হয়ে গেল। এরপরে এগারো থেকে এইদিকে এসে তুমি শুধুমাত্র এগারো নম্বর অধ্যায়টা পড়বা, শুধুমাত্র এগারো নম্বর অধ্যায়টা পড়বা, অর্থাৎ এটা পড়লে একটা সৃজনশীল প্রশ্ন তুমি নিশ্চিত কমন পেয়ে যাবে। এখন দেখো ভাইয়া, এখানে বাকি আরও যে অধ্যায়গুলো আছে এগারো থেকে পনেরো, এই চারটা অধ্যায় যদি সম্ভব হয় একটু ভালো করে পড়ে নিও, কারণ চারটা অধ্যায় থেকে এইবার তোমাদের দুই হাজার পঁচিশ সালে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে কম, কারণ তোমরা জানো দেশের এখন সরকার চেঞ্জ হয়ে গেল, সুতরাং রাজনৈতিক প্রেক্ষাপট এখন অন্যদিকে চলে যাচ্ছে। এই জন্য রাজনীতির এই প্রেক্ষাপটে মনে হয় না এইবার তোমাদের এসএসসি পঁচিশ সালে হয়তোবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সংক্রান্ত কোনো কিছু রাখবে, বা হয়তো রাখতে পারে কিছু কিছু বোর্ডে, কারণ এটা রাখাটাও উচিত আমি মনে করি। এছাড়া দেখো বন্ধুরা, তাহলে তোমাদের এই যে শেষের চারটা অধ্যায় যদি তোমাদের পক্ষে সম্ভব হয় পড়ে নিও। তাহলে আমি কিন্তু তোমাদেরকে অ্যাট ফার্স্ট বলবো যে তুমি দুই পড়ো, এক নম্বরটা থেকে সৃজনশীল কখনো হয় না, এটাও বাদ বাদের মতো বলতে পারো, এক নম্বর অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন কখনো হয় না। তাহলে তুমি দুই পড়বা, তিন পড়বা, পাঁচ ছয় সাত পড়বা, আট পড়বা, নয় পড়বা, এরপরে এগারো পড়বা। তাহলে দেখো কয়টা হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, জাস্ট আটটা অধ্যায়, কয়টা থেকে? পনেরোটা থেকে, তার মানে প্রায় অর্ধেক। এখন তুমি যদি চাও ভাইয়া এখান থেকে আমাকে এর চেয়েও অধিক গুরুত্বপূর্ণ সাজেশন দেন, আমাকে এমন কিছু অধ্যায় দেন যেগুলো থেকে আমি একটা করে সৃজনশীল অবশ্যই কমন পাবো, তাহলে আমি বলবো ভাইয়া মাত্র চারটা অধ্যায় পড়লেও তুমি চারটা সৃজনশীল কমন পাবা। সেই চারটা অধ্যায় কি জানো? সেই চারটা অধ্যায়ের দেখো, প্রথমত আমি তোমাকে বলবো পাঁচ নম্বর অধ্যায়টা। মনে করো পরীক্ষার হলে যাওয়ার আগেই মনে করবা এখান থেকে একটা প্রশ্ন চলে আসছে, পাঁচ নম্বর অধ্যায় থেকে একটা প্রশ্ন চলে আসছে, একশো পার্সেন্ট আসবেই আসবে, কোনোভাবেই মিস যাবে না। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের বলবো হচ্ছে ছয় নম্বর অধ্যায়টা, ছয় নম্বর অধ্যায়টা বাদ দিবে না, একেবারেই না। এটা থেকেও একশো পার্সেন্ট একটা সৃজনশীল প্রশ্ন হবেই হবে। মনে করো এসএসসি পরীক্ষা হবে যেমন সত্য এরকমটা যে ছয় নম্বর এবং পাঁচ নম্বর অধ্যায় থেকে একটা করে সৃজনশীল প্রশ্ন হবে। এরপরে এই যে সাত নম্বর অধ্যায়টাও, অর্থাৎ এখানে তিনটেই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটাকে আমরা কোনোভাবেই বাদ দিতে পারি না, পাঁচ ছয় সাত একদমই না, বাদ দেওয়াই সম্ভব না। এখান থেকে তিনটা থেকে তিনটাই আসবে, কোনোভাবে যদি ব্যতিক্রম হয় তাহলে আমি তো আগেও বলে দিছি দুইটা আসবে, সুতরাং দুইটার নিচে কিন্তু পাবে না। তার মানে এখানে পাঁচ ছয় সাত একটু ভালোভাবে পড়ে নিও। এরপরে দেখো বন্ধুরা, আর একটা অবশ্যই কমন পাবে, সেটা হচ্ছে এই যে এগারো নম্বর অধ্যায়টা। এগারো নম্বর অধ্যায়টা ভাষা আন্দোলন এবং পরবর্তী রাজনৈতিক ঘটনা প্রবাহ, অর্থাৎ ভাষা আন্দোলনের পরবর্তী মানে ভাষা আন্দোলন এবং ভাষা আন্দোলনের পরবর্তী ঘটনাগুলো এখানে আলোচনা আছে। তো এই অধ্যায়টা থেকেও একশো পার্সেন্ট একটা সৃজনশীল প্রশ্ন আসবে, একদম নিশ্চিত থাকো, এখান থেকে একটা প্রশ্ন আসবে। তাহলে দেখো এখান থেকে আমরা কিন্তু এখান থেকে যে চারটা বললাম, অর্থাৎ তুমি পাঁচ ছয় সাত তিনটা আর এখানে এগারো, এই যে চারটা, এই চারটা সৃজনশীল তুমি নিশ্চিত কমন পাবা। এরপরে দুই নম্বর থেকে একটা কমন পাবা, তিন নম্বর থেকে একটা কমন পাবা। তাহলে দেখো তোমার কিন্তু এখানে পাঁচটা হয়ে গেছে। এরপরে তুমি এই যে এখানে দেখো আট নয়, এই যে আট নয়, আট এবং নয় থেকেও দুইটা কমন পাবা, তবে মিস হলেও একটা মিস হবে না। তার মানে একটা যদি কমন পাও তাহলেও কিন্তু তোমার সাতটা হয়ে যাচ্ছে। সুতরাং তুমি বুঝতেই পারতেছো যে তোমাকে কোনগুলো পড়তে হবে, কিভাবে পড়তে হবে। এখন আসি ভাইয়া এমসিকিউ। তোমাদের এমসিকিউ এর ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে এমসিকিউ এর জন্য যদি তোমাদের নিশ্চয়ই এতদিনে সম্পূর্ণ বইটা একবার বা দুইবার হলেও পড়া আছে, যেহেতু তোমরা পরীক্ষার্থী স্টুডেন্ট, আমি ধরে নিচ্ছি তোমরা এতদিনে একবার মতো বইটা শেষ করেছো। তাই তোমাদেরকে এখন বলবো যদি সম্ভব হয় এখন একটু রিভাইজ করো, রিভাইজ করে কোনো একটা গাইড থেকে বেশি বেশি এমসিকিউগুলো পড়ো, তাহলে দেখবে তোমাদের এমসিকিউ অংশে আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। তো এখন বন্ধুরা তোমাদেরকে আমি সম্পূর্ণ বিষয়টা তোমরা যদি চাও স্ক্রিনশট নিতে পারো, আমি এই জন্য এখানে তোমাদের সামনে উন্মুক্ত করে রাখলাম। তোমরা যদি পাও এখান থেকে স্ক্রিনশট নিতে পারো, অথবা তোমরা যদি সরাসরি বই থেকেও দাগিয়ে নিতে পারো। তো দেখো বন্ধুরা, তোমরা এই যে আমার দেওয়া সাজেশনটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও। আর তোমাদেরকে অবশ্যই রিকোয়েস্ট থাকবে, যদি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ মনে হয়, আর আমার বিশ্বাস এখান থেকে শতভাগ কমন পাবে, সুতরাং অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। ধন্যবাদ।